আমার আল্লাহ প্রদত্ত নিয়ামত আল্লাহ আমাদেরকে অবশ্যই দান করবেন। জোরে করেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও আমার বাবারা, ও আমার যুবক বন্ধুরা, পর্দার আড়ালের আমার মা বোনেরা, আল্লাহ আমাদের জন্য অনেক বড় একটা নিয়ামত দান করছে। আমাদের এলাকার ভিতরে তিন দিন ব্যাপী মাহফিল, এটা আমার মাওলা পাকের আমাদের উপর বড় নিয়ামত। আমরা যেন কোনোভাবে এই নিয়ামত থেকে বঞ্চিত না হই। সবাই কন আল্লাহুম্মা আমিন। মাহফিলের জন্য আমরা সবাই দোয়া করি, যে যেখান থেকে যেভাবে পারেন বাবা সহযোগিতা করবে। বাবা বিরোধিতা মুসলমান হইয়া করিও না, উল্টা পাল্টা কোনো কথা কানে আসলে তখন মনটা বড় খারাপ লাগে। তারপরও নিজের মনকে সান্ত্বনা দেই, ভালো কাজে বিরোধিতা তো কিছু আসবে, হয়তো এটি কবুলিয়াতের লক্ষণ। আমি প্রথমেই বলেছি, আল্লাহ যাকে কবুল করে তাকে আল্লাহ নেকের কাজে কবুল করে। কেউ বা দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়, কেউ টাকা দিয়া সব কেনে, কেউ টাকা দিয়া পাপ কেনে, কেউ টাকা দিয়া জান্নাত কেনে, কেউ টাকা দিয়া জাহান্নাম কেনে। আল্লাহ সবার টাকা পয়সা দিনের জন্য কবুল করে না, সবার সময়কে আল্লাহ দিনের জন্য কবুল করে না। বাবা জীবনে কত সময় কত জায়গায় কাটাইলাম, তিন দিন ব্যাপী এলাকা কোরআনের মাহফিল, এই তিন দিনকে আমার আল্লাহর জন্য দিয়ে দেই। মনে রে বুঝরে পাগল মন, আমার যদি শ্বাসটা বের হয়ে যায় কবরে হাজার হাজার বছর কেমনে থাকবো? আজকে আমি মরার মতো হয়ে তিনটা দিন আল্লাহর জন্য ছাড়িয়ে দেই। আল্লাহ আমাদের সবারে কবুল করেন, সবাইকে আল্লাহুম্মা আমিন। আমার জন্য দোয়া চাই, মাদ্রাসা উস্তাদ মাদ্রাসার জন্য দোয়া চাই, মাদ্রাসার ছাত্র উস্তাদের জন্য দোয়া চাই, মাহফিলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তিন দিনের মাহফিলকে কবুল করে নেয়। সবাই কোন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও দয়াল মাওলা, কুদরতের একটু নজর দিয়ে তাকাইয়া দেখে। উত্তর খেকুরানি রশিদিয়া নুরানি হাফিজি মাদ্রাসা তিন দিন ব্যাপী মাহফিল। আল্লাহ উদ্বোধনী বয়ানের মাধ্যমে আলোচনা শুরু করলাম। আল্লাহ আপনি মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করে নেন। আমার এলাকাবাসী সমস্ত মুর্দে গানের রুহের মাগফিরাতের জন্য কবুল করে নেন। আল্লাহ গো তিন দিনে যে সমস্ত ওলামা একরাম আলোচনা বয়ান করবে, আল্লাহ গো যে কথাগুলো আমাদের বড় দরকার, আল্লাহ গো সেই কথাগুলো তাদের জবান থেকে বের করে দিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।